আপনারা কি জানেন প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলেই শরীর ফিট থাকবে? কিন্তু কখন হাঁটবেন, সকাল নাকি সন্ধ্যা? আর হাঁটার সঠিক নিয়ম কি? চলুন জেনে নেওয়া যাক হাঁটার অসাধারণ উপকারিতা। ওজন কমাবে। প্রতিদিন হাঁটলে ফ্যাট বার্ন হয়, ক্যালোরি খরচ হয়, হার্টের সুস্থতা বজায় রাখবে, ব্লাড প্রেশার ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখবে, ডায়াবেটিসের ঝুঁকি কমাবে, রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করবে, পেশি ও জয়েন্ট মজবুত করবে, হাড়ের স্থিতিস্থাপকতা বাড়াবে, কমাবে, ঘুম ভালো হবে। হাঁটার ফলে এন্ডোরফিনস হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ দূর করে। তাহলে প্রশ্ন হলো, সকাল নাকি সন্ধ্যা, কখন হাঁটবেন? সকালবেলা বাতাসে অক্সিজেন বেশি থাকে, দূষণ কম থাকে, রোদের তাপ কম, শরীর সহজে ক্লান্ত হয় না। সন্ধ্যায় হাঁটলে দিনের ক্লান্তি দূর করতে সাহায্য করে। রাতের খাবারের পর হালকা হাঁটা হজমে সহায়ক। যারা সকালে সময় পান না তাদের জন্য সন্ধ্যা সেরা বিকল্প। তাহলে যে কোনো সময় হাঁটুন, কিন্তু নিয়মিত হাঁটার অভ্যাস করুন। অতিরিক্ত জোরে হাঁটবেন না, স্বাভাবিক গতিতে হাঁটুন। প্রথম দিন থেকেই তিরিশ মিনিট হাঁটার দরকার নেই, ধীরে ধীরে সময় বাড়ান। আরামদায়ক জুতো পরুন। হাঁটার মাঝে কিছুক্ষণ বিরতি নিন। দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর ঘাম মুছে নিন, জল খান, তারপর আবার হাঁটুন। কয়েক সপ্তাহ হাঁটার পরই বুঝতে পারবেন শরীর কতটা চাঙ্গা ও সুস্থ বোধ করছে। আপনার হাঁটার রুটিন কেমন? সকাল না সন্ধ্যা? কখন হাঁটতে ভালো লাগে? নিচে কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।